আপনারা জানেন যে বিগত কয়েকদিনের রাজনৈতিক পরিস্থিতি বা দেশের সার্বিক পরিস্থিতি বা আইন শৃঙ্খলা নিয়ে আমরা সবসময় কাজ করে যাচ্ছি, এটা আমাদের চলমান একটি কাজ। এবং আমরা গতকাল রাত থেকে আজকে সকাল থেকে আমাদের টহল, আমাদের যে নির্ধারিত এরিয়া, আমরা ধামরাই, আশুলিয়া এবং সাভার এই অঞ্চলগুলোতে আমরা প্রতিনিয়ত আমাদের পোশাকধারী যারা রয়েছে তারা পেট্রোল করছে। এবং এই পোশাকধারীর বাইরেও আমাদের হচ্ছে গোয়েন্দা টিম আছে যারা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পয়েন্ট বিভিন্ন সময় তারা বিভিন্ন রিপোর্ট করছে সার্বিক পরিস্থিতি নিয়ে। তো আমরা এটুকু বলতে পারি এখন পর্যন্ত আমাদের এই অঞ্চলের সার্বিক পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো। এবং এক্ষেত্রে আমি বলবো যে সাধারণ জনগণ যারা আছে তারা স্বতঃস্ফূর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা দেশের সার্বিক পরিস্থিতি যেন ভালো থাকে সেই সেই লক্ষ্যে তারা কাজ করছে বা সহযোগিতা করে যাচ্ছে আমাদের সাথে। এবং আপনারা দেখছেন যে আমাদের বেশ কয়েকটি টিম সারা গতকাল থেকেই আজকে সারা দিনে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং আমরা আশা করি এই ধরনের এমন কোনো পরিস্থিতি তৈরি হবে না যেটা আসলে সাধারণ মানুষের জনজীবনে ভোগান্তি তৈরি করবে। আপনারা হয়তো জানেন যে এখন পর্যন্ত আমাদের এই অঞ্চলে গতকাল সন্ধ্যা বা রাত থেকে এই ধরনের কোনো কার্যক্রমের খবর আমরা এখনো পাইনি অথবা এমন কোনো কার্যক্রম হয়নি যেটা জনভোগে জন জনযোগে দুর্ভোগ তৈরি করে আর কি। তো আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি। আপনারাও আপনাদের এখানে যেহেতু আপনারা মাঠে আছেন, আপনারা অন স্পট দেখতে পাচ্ছেন আসলে সার্বিক পরিস্থিতি কি। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি সকাল থেকেই জনসাধারণ যারা তাদের বিভিন্ন স্বাভাবিক কার্যক্রমের জন্য বিভিন্ন গন্তব্যে যাচ্ছে এবং যাতায়াত করছে।
Style feature, next level, Walton, side by side, free.
গতকাল রাত থেকে আমাদের এই অঞ্চলে নয়, তবে আমাদের র্যাব ফোর মিরপুর যেখানে, ওখানে একজন নাশকতাকারীকে গ্রেপ্তার করা হয়েছে গতকালকে রাতে আর কি। তো আমাদের এখানে এই ধরনের কোনো কার্যক্রম হয়নি, তবে আমরা সজাগ আছি। এই ধরনের কার্যক্রম কেউ যদি করে আমরা তাকে সাথে সাথে গ্রেপ্তার করার চেষ্টা করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আমি সবাইকে অনুরোধ করব যারা আসলে এই ধরনের চিন্তাভাবনা নিয়ে যে নাশকতা করা অথবা জনভোগে জনযোগে দুর্ভোগ তৈরি করার চেষ্টা নিয়ে যারা বাইরে বের হতে চাচ্ছে তাদেরকে আমার অনুরোধ থাকবে তারা এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকেন। দেশে একটা শান্তি শৃঙ্খলাপূর্ণ যেন পরিবেশ বজায় থাকে, আমরা সবাই সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চাই। বিভিন্ন রাজনৈতিক দল বলবো না, আসলে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলই তারা একটি লকডাউনের কার্যক্রমের ঘোষণা আমরা অনলাইনে বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি। এবং আসলে র্যাব বা বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসলে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া বা স্বাভাবিক চলমান প্রক্রিয়া যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং এটা নিয়ন্ত্রণের জন্য কাজ করা। তো সেই রুটিন অনুযায়ী কাজ করার জন্যই আসলে আমরা মাঠে আছি বলতে পারেন, বা হচ্ছে আমরা আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্যই আমরা সার্বক্ষণিক কাজ করে যাচ্ছি। এখন লকডাউন আলাদাভাবে মোকাবেলা করার জন্য আমরা আমাদের তো এমনি পেট্রোল টিম আছে, গোয়েন্দা টিম আছে যারা এটা নিয়ে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো আমরা আশা করি এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। আপনারা সকাল থেকে দেখতে পাচ্ছেন যে স্বাভাবিক গাড়ি ঘোড়া চলছে এবং সকালবেলা হয়তো একটু কম ছিল, বাট আস্তে আস্তে এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্বাভাবিক হয়ে গিয়েছে সবকিছু, সবাই স্বাভাবিকভাবে চলাফেরা করছে। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা পাইনি।